আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চট্টগ্রাম কর্ণফুলী টানেলের নাম তো অনেকেই শুনেছেন, তো হয়তো অনেকে যাওয়ার চিন্তা করেন এই টানেল দিয়ে। তো আজকে আমি আমার সৌভাগ্য হয়েছে যাওয়ার, তো আজকে আপনাদের যাওয়ার সেই অভিজ্ঞতাটাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো একটু পরেই আমি কর্ণফুলী টানেলের ভিতরে প্রবেশ করব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তাটি, আর সামনে বড় করে লেখা আছে যে কর্ণফুলী টানেল। তো আপনারা জানেন যে এখানে যে কর্ণফুলী নদী আছে, নদীর তলদেশ থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিটার গভীরে, মানে ভিতরে অবস্থিত এই কর্ণফুলী টানেলটি। তো যদি চট্টগ্রামে কখনো আসেন অবশ্যই কর্ণফুলী টানেল দিয়ে অবশ্যই যাতায়াত করবেন, ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন প্রায় অনেকক্ষণ ধরে ভিতরে ছিলাম, বের হয়ে আসলাম। এখন ভিতরে বাইরের দৃশ্যটা দেখাবো আপনাকে, কত সুন্দর। মনে হচ্ছে যে আমি হয়তো অন্য কোনো জগতে ছিলাম এতক্ষণ।